পদ্মের বীজ, কিউইর বীজ, সব বীজ এর মধ্যে লাগাবো, আমি ভিজিয়ে রাখবো। আর এই হচ্ছে আমার পদ্মের বীজগুলো। এগুলো এই চারটে বোল আছে, এই চারটের মধ্যে এই পাঁচটা গাছের যে সিডস বীজগুলো নিয়ে এসেছি সেগুলো আমি লাগাবো। তো দেখতে পাচ্ছ তোমরা, ফার্স্টেই আমি এটা হচ্ছে পেয়ারার বীজ, আর এটা হচ্ছে স্ট্রবেরি বীজ, এটা হচ্ছে আঞ্জিরের, আর ওটা কিউই, আর এটা হচ্ছে পদ্মের বীজ। তো এই চারটেকেই দেখো আমি এখন এর মধ্যে লাগাতে চলেছি। আর ফার্স্টে সিরিজ কাগজ দিয়ে আমি এই পদ্মের বীজগুলো ঘষে নেব। পুরো ঘষতে হবে, যেমনটা আমি আগেও দেখিয়েছিলাম। আর আগেরগুলো আমি 2 টাকা পিস করে আমি এখান থেকে আমাদের দশকর্মা ভাণ্ডার যেটা আছে, যেখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সব কিছু,
হাঁড়িটা তো দেখলাম।
হাড়ি
সেখান থেকে কিনে এনেছিলাম। তো এইভাবে আমি সবগুলোকে ঘষে নেব, দেখতে থাকো।
এটা কিনে আনছিস সিরিজ কাগজ?
না, উফ, যা ঘষতে মধ্যে পদ্ম হবে না শাপলা?
কি জল পদ্ম লাগবে? হ্যাঁ,
হুম।
গামলাটার মধ্যে ভালোই হবে।
না, জলের ড্রামটায়।
ওখানে এক জায়গায় বৈশা নেই।
উফ,
গামলাতেই অনেকে লাগা জলপদ্ম।
ঘষো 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 ঘষো।
আরে ঘষতে হবে না, তুই লাগাতো।
না, এই যে ঘষে এই সাদাটা বের করে দিতে হয়। দেখুন, ঘষে ঘষে আমরা বের করে নিয়েছি। কোথায় ক্যামেরা দেখতে পাচ্ছি না। এই যে।
এই ছাগলের বড়ি কয়দিন ধরে ঘষবি? তাহলে অবির শান পাথরটাই ঘষ, ঠিক তো, যেটা দিয়ে বটি ধার দেয়। হুম, টং করে উঠছে।
মাছ মনে হয় কিনেই খাই।
হুম। কতগুলো মাছের মাথা খেলে? 3 পিস না 2 পিস? তারপরে লেজার মধ্যে কাটা ভর্তি, মানে আঁশগুলো।